রমজান মাসে সুস্থ থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। এখানে দশটি কার্যকর টিপস দেয়া হলো। নাম্বার ওয়ান, সুষম ইফতার ও সাহরির খাবার গ্রহণ করুন। ইফতার ও সাহরিতে স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার খান। ভাজা পোড়া ও বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। নাম্বার টু, পর্যাপ্ত পানি পান করুন। ইফতার থেকে সাহরির মধ্যে কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। শরীরকে হাইড্রেট রাখা খুব গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি, অতিরিক্ত খাবার এড়িয়ে চলুন। ইফতার বা সাহরিতে অতিরিক্ত খাওয়া স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ধীরে ধীরে খাওয়া এবং পরিমাণে সংযত থাকা ভালো। নাম্বার ফোর, সহজপাচ্য খাবার বেছে নিন। ফাইবারযুক্ত খাবার যেমন ডাল, শাকসবজি, ফলমূল ও বাদাম খান। এগুলো দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে এবং হজমে সহায়তা করে। নাম্বার ফাইভ, ক্যাফেইনযুক্ত পানীয় কমিয়ে দিন। চা, কফি ও কার্বোনেটেড ড্রিঙ্কস কম পান করুন, কারণ এগুলো শরীর থেকে পানি বের করে দেয় ও ডিহাইড্রেশন ঘটায়। নাম্বার সিক্স, পর্যাপ্ত বিশ্রাম নিন। রাতের ঘুমের সময় কমে যাওয়ার কারণে শরীর ক্লান্ত হয়ে যেতে পারে, তাই দিনের বেলা পর্যাপ্ত বিশ্রাম নিন। নাম্বার সেভেন, ব্যায়াম ও শরীরচর্চা করুন। ইফতারের পর হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটা বা নমনীয় শরীরচর্চা। এতে হজম ভালো হয় এবং শারীরিক সুস্থতা বজায় থাকে। নাম্বার এইট, ধূমপান পরিহার করুন। রমজান মাস হলো ধূমপান ছাড়ার উপযুক্ত সময়। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটি শরীরে পানি শূন্যতা সৃষ্টি করে। নাম্বার নাইন, স্বাস্থ্য সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্য কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা থাকে, তবে রোজা রাখার আগে ডাক্তারের পরামর্শ নিন। নাম্বার টেন, মানসিক প্রশান্তি বজায় রাখুন। রমজান আত্মশুদ্ধির মাস। অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে যান, ইতিবাচক চিন্তা করুন এবং ধর্মীয় কর্মকাণ্ডে মনোযোগ দিন। এই নিয়মগুলো মেনে চললে আপনি রমজান মাসে সুস্থ ও কর্মক্ষম থাকতে পারবেন। রমজান মাসে শারীরিক পরিচ্ছন্ন বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু সুস্থতার জন্য নয়, বরং ইবাদতেরও একটি অংশ। এখানে দশটি কার্যকর টিপস দেয়া হলো। নাম্বার ওয়ান, নিয়মিত অজু করুন। নাম্বার টু, প্রতিদিন গোসল করুন। নাম্বার থ্রি, দাঁত ও মুখ পরিষ্কার রাখুন। নাম্বার ফোর, পরিষ্কার ও আরামদায়ক পোশাক পরুন। নাম্বার ফাইভ, হাত ও নখ পরিষ্কার রাখুন। নাম্বার সিক্স, চুল ও দাড়ির যত্ন নিন। নাম্বার সেভেন, শরীর থেকে দুর্গন্ধ দূর করুন। নাম্বার এইট, ব্যক্তিগত সামগ্রী পরিষ্কার রাখুন। নাম্বার নাইন, বিছানা ও ঘর পরিষ্কার রাখুন। নাম্বার টেন, পানির বিশুদ্ধতা বজায় রাখুন। এই পরিচ্ছন্নতা রক্ষা করলে রমজানে আপনি সুস্থ ও সতেজ থাকতে পারবেন এবং ইবাদতে মনোযোগ দিতে পারবেন।